ফুম্মাখল রব বিলি আও দা এরপরে যদি বলে আল্লাহ মাফ করে দাও অথবা যে কোনো দোয়া করে রসূল বলেন কবুল এরপরে আপনি সঙ্গে সঙ্গে যা ইচ্ছা তা দোয়া করেন বাংলা বলেন আল্লাহ মাফ করে দাও আল্লাহ মাফ করে দাও আল্লাহ ঋণ পরিশোধ করে দাও আল্লাহ মায়ের বিয়ের ব্যবস্থা করে দাও আল্লাহ ছেলের বিয়ের ব্যবস্থা করে দাও আল্লাহ বিদেশের ব্যবস্থা করে দাও রসূল বললেন আমি দেখেছি তুমি যখন এটা পড়েছ তিরিশ জন ফেরেস্তা নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে আরেকজন সাহাবি একবার শুধু একটা শব্দ বলে ফেললেন শব্দ এই সঙ্গে সঙ্গে বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন এটা পড়ার সঙ্গে সঙ্গে তোমার ডান দিকে ফেরেস্তা রব্য করিমকে জিজ্ঞেস করলেন আল্লাহ সে যে কালিমাটা পড়েছে এটাতে কত নাম্বার দিব আমার কলমে ধরে না এবার আল্লাহ নবী বলেন আল্লা দালা বললেন তা আমার জন্য রেখে দাও এটা আমি বসাবো এবার রফ যদি বসাম কত বসাবেন রব দিলে কত দিবেন রব যদি নিজ হাতে দেন কত দিবেন বলে অচিরেই তোমার রব তোমাকে এই পরিমাণ দিবে এই পরিমাণ দিবে এই পরিমাণ দিবে শেষ তো তুমি বলে উঠবা বাস বাস হয়েছে আমার আর লাগবে না কত দিলে আপনি বলবেন বাস বাস কত দিলে বলবো যে কত টাকা হলে আপনি বলবেন আমার আর লাগবে না এজন্য এই আয়াতে করিমা আর যা আয়াতিনাল কোরআন এটা না কোরআনে করিমের সবচেয়ে আশা ব্যঞ্জক আয়াত আল্লাহ কোন মানুষ যদি আওয়া ইলা ফেরাসি সে যখন তার বিছানায় ঘুমোতে যায় এবার যদি সে ডান কাতে শোয় হাদিস যা আছে আমি তা বলছি এরপরে যদি একটা কালেমা তিনবার পড়ে কতবার এবার রাসুল বলেন আল্লাহ তালা তার গুনাগুলোকে মাফ করে দিবে যদিও বৃষ্টির সংখ্যা পরিমাণ হয় যদিও গাছের পাতা বরাবর হয় যদিও সমুদ্রের পানি বরাবর হয় যদিও মরুভূমির ধুলিকণা বরাবর হয় দামি দামিনা বেদামি দামি দামিনা বেদামি কত দাম ঘুম থেকে উঠা যদি সঙ্গে সঙ্গে পড়ে দেখেন কাল করেন লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا শারীক له وهو على كل شيء قدير سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر ولا حول ولا قوه الا بالله ابا إيه الرَّسُولُ بُلَنْ ثم قال رب اغفر لي او دعا استجيب اربر إيه جدب لالله ما افقر ده অথবা যে কোনো দোয়া করে রসুল বলেন কবুল কবুলা না জানা জানি না জানিনা এটা কে না পারে কিন্তু পড়ি না এরপরে আপনি সঙ্গে সঙ্গে যা ইচ্ছা তা দোয়া করেন যা ইচ্ছা সব করেন বাংলা বলেন আল্লাহ মাফ করে দাও আল্লাহ মাফ করে দাও আল্লাহ ঋণ পরিশোধ করে দাও আল্লাহ মায়ের বিয়ের ব্যবস্থা করে দেব আল্লাহ ছেলের বিয়ের ব্যবস্থা করে দাও আল্লাহ বিদেশের ব্যবস্থা করে দাও একটা বিদেশ যদি হয়ে যায় তত স্বাচ্ছে আমরা আর কিছু না আম্মের জীবনে আর কোনো সমস্যা নাই যদি বিদেশ হয়ে যায় যেগুলো দিয়েছি সেগুলো পড়ি না সহজ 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 তাহলে ঘুমাবার সময় কি দেখেন بخاري مسلم اللهم أسلمت نفسي إليك ووجهت وجهي إليك وفوضت أمري إليك وألجأت ظهري إليك رغبة ورهبة إليك لا ملجأ من ولا منجأ منك إلا إليك آمنت بكتابك الذي أرسلت وبنبيك آمنت بكتابك الذي أنسلتَ وبنبيك الذي أرسلت رسول بلين إلا تجد مرزا ما تعالى فطرة الإسلام مسلمان هو مربا রাহুল বহানি একজন সাহাবী রসুলে করিম সল্লল্লাহ আলাহুসাল্লামের পেছনে জামাতে শরিক হয়েছেন রুকু অবস্থায় রসুল রুকুতে ছিলেন তিনি ভাগা ভাগা এসে নামাজে জামাতে শরিক হয়েছেন দৌড়ে আসার কারণে তার নিশ্বাস কিছুটা বড় হয়ে গিয়েছে তিনি নামাজ রুকুতে উঠে পড়লেন অবনালকাল হাম হামদং কেথিরং মোবালকনফি রাসূল সালাম ফিরে জিজ্ঞেস করলেন মান কলহাদা এটা কে বলেছ উনি ভয় পেয়ে গেছেন ইনি আওয়াজ দিলেন না রসুল বলছেন এই কে বলছ এটা তিনি আওয়াজ দেন নাই আবার বলছ আরে বলো কে বলেছ এটা এবার তো নির্দেশ সাহাবী ভয়ে ভয়ে বললেন ইয়া রসুল আমি বলেছি রসুল বললেন আমি দেখেছি তুমি যখন এটা পড়েছ তিরিশ জন ফেরেশতার নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে গেছে ফ্যালাফু নামা তিরিশ জন ফেরেশতা লিখতে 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 ক্লান্ত হয়ে গেছে একটা শব্দই তো বলছে ভদ লাকাল হাম হামদং ক্যাথিভং কয়বাং ও ফি ও মুবালা কান আলাইহ আরেকজন সাহাবী একবার শুধু একটা শব্দ বলে ফেললেন শব্দ ইয়া রাব্বি লাকাল হাম Kama yanbaghi li jalali wajhika wa azimi এই শব্দ লিখার সঙ্গে সঙ্গে বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন তুমি কি পড়েছ আবার শোনাও এবার সাহাবী আবার শুনালেন রাসূল বললেন এটা পড়ার সঙ্গে সঙ্গে তোমার ডান দিকে ফেরেশতা রব্বে ক্যারিমকে জিজ্ঞেস করলেন আল্লাহ সে যেই কালিমাটা পড়েছে এটাতে কত নাম্বার দিব আমার কলমে ধরে না এবার আল্লাহ দ্বারা জিজ্ঞেস করলেন কেন রব সব জানেন তার ইজ করার জন্য কেন সে যে কতটা ভালোবাসায় পড়েছে তার ভালোবাসার নাম্বার আমার কাছে না এবার আল্লাহ নবী বলেন আল্লাহ তালা বললেন এটা আমার জন্য রেখে দাও এটা আমি বসাবো এবার রব যদি বসান কত বসাবেন রব দিলে কত দিবেন রব যদি নিজ হাতে দেন কত দিবেন হ্যাঁ বুকা ফাতারদ অচিরেই তোমার রব তোমাকে এই পরিমাণ দিবে এই পরিমাণ দিবে এই পরিমাণ দিবে শেষ তুমি বলে উঠবা বাস বাস হয়েছে আমার আর লাগবে না কত দিলে আপনি বলবেন ব্যাস ব্যাস কত দিলে বলবো যে কত টাকা হলে আপনি বলবেন আমার আর লাগবে না যদি কত দিবেন আর কত দিলে আপনি বলবেন এই জন্য এ কারিমা আর যা আয়াত কোরআন এটা না কোরআনে কারিমের সবচেয়ে আশা আয়াত আল্লাহ সবচেয়ে কি আসা ব্যঞ্জক আয়াত বলেন তো কি বলছি আর যা মেল কোরআন এটা কোরআনিক কেরিমের সবচেয়ে বেশি আসা জাগায় আসা জাগায় এই আয়াত থেকে বোঝা যায় আমিও জান্নাতি সবাই বলেন আয়াত থেকে কি বোঝা যায় আমিও জান্নাতি বলেন এক একজন করে বলেন তুমি বলো এ আয়াত থেকে কি বোঝা যায় আল্লাহ সারা আছে তুমি কইতা হুজুরও জান্নাতি কি বলো তো এ আয়াত থেকে কি বোঝা যায় প্রশ্ন কেমনে কেমনি আল্লাহ তালা তার রসুলকে বলেন আমি আপনাকে এই পরিমাণ দিব এই পরিমাণ দিব যেন আপনি খুশি হয়ে যান একজন উম্মত জাহান নামে যাবে আল্লাহ রসুল খুশি হবেন এটা হবে না আল্লাহ তালা এটা হবে না একজন উম্মত জাহান নামে থাকলে রসুল খুশি হবেন এটা হবে না আল্লাহ তালা আখরি উম্মত কে জান্নাত দিয়া রসূল কে বলবেন হয়েছে রাসূল বলবেন হ্যাঁ এবার হয়েছে এই জন্যই আয়াত থেকে বোঝা যায় আমিও জান্নাতি। এ আর যেদিন নাজিল হওয়া কলা কাদু আলিমাদ রাসূলের কেউ বলে উঠলেন ইদান আনাফিল জান্না তবে তো আমিও জান্নাতি এবার বললেন এটা কীভাবে আপনিও যান না এটা কীভাবে বলা ইয়ার উদ আর রসুল ওয়া হাতুম উম্মাতি হি ফিনার এ আর যেদিন নাজিল হয়েছে আল্লাহ আকবার জিবরহিল বলেন এ আর রসুল আল্লাহ আজকে আমার আমার ভয়ও দূর হয়ে গেছে আমার কিতাবু সেফার রাওয়াত আমার ভয়ও দূর হয়ে গেছে এটার সাথে তোমার ভয় দূর হওয়ার সম্পর্ক কী যেহেতু আল্লাহ আপনাকে খুশি করে দিবেন আমার আমি জাহান্নামে গেলে তো আল্লাহ আপনি খুশি হবেন না আমি জিব্রী হলে জাহান্নামে যা আপনি কি খুশি হবেন না তা আমাকে জান্নাতে দিতে হবে আপনাকে খুশি করে দেওয়ার জন্য তাইলে বোঝা গেছে দাম বাড়ে কি দিয়া দিন দিয়া দাম বাড়ে জবান দিয়া শুদ্ধ হয় দিল দিয়া দাম বাড়ে জবান দিয়া কি হয় শরীর দিয়া শুদ্ধ হয় দিল দিয়া দাম বাড়ে এই জন্য আমাদের প্রত্যেকটা বাজারের মধ্যে দুটো লাগবে শরীরও লাগবে দিলও লাগবে শরীর দিয়া সহি হয় দিল দিয়া দামি হয় বলেন শরীর দিয়া কি হয় দিল দিয়া কি হয় একজনের দিল বড় সুন্দর তবে শরীর নাই এটার দুই দাম নাই এটার উদাহরণ হলো টাইলস আছে দেয়াল নাই ইস্তারি মেশিন আছে তার কাছে কিন্তু জামা নাই দেয়াল আছে কিন্তু কি নাই আরে টাইলস আছে কিন্তু কি নাই দেয়াল নাই একজনের বিল্ডিং এখনো বানায় নাই দরজার রঙের লাগে আর রং নিয়ে আসে দরজার রং লাগাবার লাগে কি লিয়েছে রঙের কোটা লিয়েছে ভাই রঙের কোটা দরজা রঙের দিব দরজা দরজা আগে না বিল্ডিং আগে দরজা রং লাগা বিল্ডিং এ বিল্ডিং এখনো কি আগে বিল্ডিং বানান আগে শুদ্ধ করেন করেন এরপরে সুন্দর তাহলে আমরা কি করব শুদ্ধ সুন্দর বলেন শুদ্ধ হয় কি দিয়া জাবান দিয়া শরীর দিয়া আর দামি হয় কি দিয়া এজন্য ঈমানকে খাটি করো আখলাস دینকে ইমানকে খাটি করো ইমানকে খাটি করো ওদুখুলু ফি উদুখুলু বিল কাফা ইসলামকে পুরা করো ইসলামকে কি করো অবতগু ফযলান মিনাল্লাহি ওয়া রিদ্বওয়ানা দিলটাকে সুন্দর করো ইসলামকে কি করো পরিপূর্ণ করো আল আকমাল তুলাকুম লাকুম ইমানকে পুরা করো ইমানকে মোকাম্মল কর ইসলামকে পুরা করো ইসলাম আধুরা হইলেও হবে না ওয়ান থার্ড হইলে হবে না ওয়ান ফোর্থ হইলেও হবে না রবু হইলেও হবে না সুলুস হইলেও হবে না তুসু হইলেও হবে না ওসর হইলে হবে না এটা হবে পুরা পুরা হুদুকুলু ফিসেল মেকাফা পুরা পুরা দাখিল হও বলেন পুরা পুরা দাখিল হও বলা তামুথুন না ইল্লা বাং থুম মুসলিমুন مسلمان ما ہوئے الا من اسلم بل من اسلم وجهه لله وهو محسن سبحان الله ما اسلام احسان من اسلام من اسلم وجهه لله وهو محسن, وهو محسن. سبحان الله ইসলাম এহসান কটা লাগবে এ পুরোটা হলো পুরোটা হলো ইংনাদ্দিনা আইন্দ্ল হিল ইসলাম এটা হলো দিন হাদা জিবরিল হাদা হাধা কুম্লি মা কুম এটা হলো জিবরিল তোমাদের কাছে এসেছে তোমাদেরকে দিন চিগাবার জন্য দিন কি ইমান ইসলাম এহসান বলেন ইমান তিনটাকে একসাথে কি বলে ইসলাম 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 ছাড়া অন্য কিছুকে তুমি দিন বানাবা তাহলে আমি নু এটা কিন্তু তোমার কাছ থেকে গ্রহণ করা হবে না এটা কিন্তু নেওয়া হবে না আমি এটা রিসিভ করবো না আমি এটা কি করবো না তাহলে রিসিভ করবে কয় কয়টা তিনটা কি কি إيمان إسلام إحسان إيمان إسلام إحسان بل آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت এটা হলো ইমান এটা হলো কি মাঝে মাঝে এটা পড়া উচিত মাঝে মাঝে বোঝা উচিত মাঝে মাঝে দিলে দিলে এটা ভাবা উচিত আমার এই ষাটটা বিষয় আছে কিনা আমার এই ষাটটা বিষয় কি আছে কিনা এর বলে হলো ইসলাম আল্লাহ ইনা محمدًا عبده ورسوله ايجا ولو اسلام وثم كلمة دو نمبر وتقيم الصلاة نماز تن نمبر وتسوم رمضان رمضان الرزا تن نمبر و الزكاة زكاة فاس نمبر وتسو البيت ان استطعت اليه السبيل تلك كلمة نماز روزا حج زكاة بلم كلمة نماز روزا حج زكاة

তোমার ইসলাম যেন হয় এসানের বুনিয়াদে তোমার জীবনের প্রতিটা কাউল ফেল যেন হয় এসানের বুনিয়াদে তোমার শাম যেন হয় এহসানের বুনিয়াদে তোমার নামাজ হজ জাকাত যেন হয় এহসানের বুনিয়াদে তোমার জিকির যেন হয় এসানের বুনিয়াদে তোমার তালিম যেন হয় এসানের বুনিয়াদে তোমার তাবলীগ যেন হয় এসানের বুনিয়াদে তোমার জেহাদ যেন হয় এহসানের বুনিয়াদে তোমার সাই যেন হয় আহসানের বুনিয়াদে তোমার ওয়াজ যেন হয় এসানের বুনিয়াদে কি তাহলে কয়টা জিনিস পাইলাম তিনটা কি কি ইমান ইসলাম ইহসান আবার বলেন ইমান ইসলাম এবার প্রশ্ন ইহসান জানে কয়জনে প্রশ্ন ইহসান জানে কয়জনে দুই নাম্বার যারা জানে তাদের মধ্যে আছে ইহসানের কত অংশ আনতা আমাল লেহসান ইহসান কি জিনিস আনতা আবাদাল্লাহ কাআনাকা তারা ইহসান হলো তুমি এভাবে এবাদত করবা যেন তুমি আমাকে দেখছো এটা যদি না পারো ফাইনলাম তাকু তারাহু এটা যদি না পারো তাহলে এটা তুমি ভেবে রাখো এটা তুমি ভাবতে ভাবতে নামাজ পড়ো আমি তোমাকে দেখছি বলেন আমি তোমাকে দেখছি তিনি আমাকে দেখছেন বলেন বলেন কে আমাকে দেখছেন তিনি আমাকে দেখছেন আল্লাহর এটাই একটা তাবিজ এটাই পৃথিবীর সবচেয়ে বড় তাবিজ যেটাই সিদ্দিক আকবরকে সিদ্ধা এগ্রামের চোখগুলোকে আল্লাহর মসজিদ বাইরে ব্যবহার হইতে দেয় নাই কোন তাবিজ তাবিজটা কি ছিল আল্লাহ আমাকে বলেন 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 আল্লাহ আমাকে দেখছেন الله আমাকে বলেন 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 আল্লাহ আল্লাহ আমাকে দেখছেন তাহলে এই বুনিয়াদে আয়াত কুরসি بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء এভাবে পড়বো তো হ্যাঁ আপনাদেরগুলো গুলো অনেক সুন্দর লাগছে যদি এভাবে প্রতিদিন পড়ি এভাবে পড়বো না জানাতেন ভাবে হ্যাঁ আগে কেমনে পড়তাম শব্দের বুনিয়াদ এখন কেমনে পড়বো এহসানের বুনিয়াদ এখন কেমনে পড়বো বলেন এরপরে পাঁচ অক্ত নামাজের পরে ফজরের পরে তিনবার সুরায় খ্লাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাস মাগিয়ে পরে তিনবার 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 ফজরের পরে তিনবার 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 জোহরে একবার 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 আসরে একবার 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 এশা একবার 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 ঘুমাবার সময় একবার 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 করবো তো بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس মিন শালিল ওয়াস নাসিল খান্নাস আল্লাযী ওয়াসসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস তো যারা নিয়মিত পান খান নামাজের পরে এগুলো পড়ার আগে পান মুখে দিবেন না জবাব দিতে হবে রব্বে করিমকে এগুলো পড়ার আগে অন্য কোনো কাজে লাগবে না এগুলো করা হাজর তো আল্লাহ রহমতুল্লাহ বলতেন আমি মাগিবের পরে ফজরের পরে ছত্র হাজার ফেরেস তাকে কাজে না লাগিয়ে চা পান করি না ফজর পরে চা খায় না মাগি পরে চা পান করে না আমরা তো খাই তারা তো পান করে আমাকে একদিন দারুন দেবদের প্রধান মুফতি হাজরত মৌলানা খায়ের নাম কি

এবং ও তালুত আর জালুত কে কিসসা মে আমান লম ইয়াতাম ও পানি কে বারে মে রব কে রিম আমান লম ইয়াসব কে বজায়ে আমান লম ইয়াতাম তো ঠিক হ্যায় ঠিক পড়সি কি ঠিক হ্যায় বারাহ আচ্ছা বলতে যে পানি পান করে আরে আমি 17000 ফ্লেশ তকে কাজ না লাগিয়ে চা পান করেন আপনারাও বলেন 17000 ফ্লেশ তকে কাজ না লাগিয়ে আর কি করবেন না পান মুখে দিবেন না পাঁচ অক্ত নামাজের পরে আওরাদে মাস্তুনান না পড়ে কখনো পান মুখে দিবেন না যারা খান না তারা কি ইনশাল্লাহ কীর্তেন কন আমরা তো এমনিও খাই না এমনিও খাই না যারা একদম চা না খাইলে চান বাঁচে না আপনি এগুলো পড়ে তারপরে চা পান করবেন ঠিক হয় না ইনশাল্লাহ একসাথে দুই কাজ জীবনেও হয় না একসাথে দুই কাজ জীবনেও হয় না শুধু একটা কাজকে আল্লাহ তারা অন্য কোনো কাজের সাথে মুনাফি বানান নাই সেটা হলো নিঃশ্বাস সেটা হলো কি নিঃশ্বাসের সাথে আর কি চলে অন্য সব কাজ একসাথে কি আর না দুই কাজ একসাথে চলে হ্যাঁ তো পান খাওয়া একটা কাজ কিনা এটা একসাথে চলে সালাম যারা পান খায় তারা রাগ করছে চলে যাবে যাইয়েন না কাজে লাগবো অল্প সময় আমি পঞ্চাশ মিনিট বয়ান করবো অলাম করছি হ্যাঁ তাহলে আমি পান খাবো কখন আগে কাজ লাগিয়ে পরে পান খাবো পরে চা খাবো পরে অন্য কাজ লাগলাম ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ তাও দাম এরপর আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি রাত্রিবেলা যদি আয়াত সুরায় বাকারার শেষ দুই আয়াত করে রসুল বলেন যাও কথা দিলাম কাফাতা কাফাতা এই দুটো আয়াত চাও তোমার জীবনের জন্য যথেষ্ট জি না আচ্ছা আর কত বড় পুরস্কার বললে আমি পড়তাম আচ্ছা যদি কেউ আপনাকে ঘোষণা যাইয়া নাফ নদীর তীরে যদি তিনটা তাইলে জীবন আর কোনো অসুখ হবে না কে কে যাবে না শুধু যদি ফেসবুক শরীফের লেখা দিতে পারে হয়তো পারে কোনো কম বক্তা লেখ্য দিতে পারে আমি এখন বক্তৃতা দিছি না এটা আগে পরে সব কাইটা বলবে টাক নাফ নদীর পাড়ে গিয়ে রাত তিনটা বাজে তিনটা ডুব দিলে আর কোনো অসুখ হবে না নবী তাইলে যশোর থেকে হেলিকপ্টার চলে আসবে বেনাফুল থেকে হেলিকপ্টার আসবে বারাল রসুল বলেন যদি কেউ শেষ রাত্রিবেলায় পড়ে কাফাতা এই দুটো আত তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল আইমিং মিং কাফাতা উম ইং কুল্লিশাল যত মুসিবত হইতে পারে সমস্ত মুসিবতের মোকাবেলা তোমার জন্য যথেষ্ট রসুল করিম সাল্লু তালি ও সাল্লাম জীবনে যখন যা যেভাবে করেছেন যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা এটাই হল শরীয়ত এটাই তরিকত এটাই হাকিকত এটাই মারেফত বলেন আল্লাহ তালার বলা রসুলের বলা ও চলা বলেন আল্লাহ যা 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 বলেছেন তারা বলেছেন এবং করেছেন এটাই হলো শরীয়ত এটাই তরিকত এটাই হাকিকত এটাই মারে এখান থেকে এক চুল বিচ্ছুত হওয়ার সময় পাঁচ ওয়াক্ত নামাজের পরে রসুল করিম সল্লল্লহ তাল আলী ওয়াসাল্লাম কিছু আমাল করেছেন এগুলো রসূল কবে কবে ছেড়েছেন আমাদের কাছে কোনো দলিল নাই যে কখন কখন এগুলো রসূল ছেড়েও দিয়েছেন এটা আমাদের কাছে দলিল নাই লেকিন রসূল বলেছেন এবং করেছেন এটা আমাদের কাছে অসংখ্য দলিল আছে যেখানেই বোখারি মুসলিম তিরমিজি আবু দাউত নাসাই মাহাত্ম আরেক মাহাত্মা মোহাম্মদ হাদিজ অসংখ্য কিতাবে যেখানেই কানায়াকুল শব্দ আছে কানায়াকুল এই শব্দের তরজমা হলো দাওয়াম এবং ইসতিمرار মোল্লা আলী কল্লাহুমুল্লাহ এর খাতমতে লিখেছেন বদরউদ্দিন আইনি আলাইহির হামা উমদাতুল কারিবত লিখেছেন যেখানেই কানায়াকুল আছে এটা দাওয়ামার ইসতিمرار এটা হামেশা বোঝায় এটা সর্বদা বোঝায় এটা রাসূল বলেছেন রাসূল করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম رسول کریم صلی اللہ تعالی علیہ وسلم ارشاد کریں من قرآ آیت الكرسي فی دبر المکتوبات جے پاچ وقت نماز پرے آیت الكرسي پڑ لم يمنعه عن دخول الجنة إلا الموت موت چھڑا تاکہ جنت جتي آر کیوں بادھا دی আচ্ছা এর চেয়ে বড় পুরস্কার কি আর ঘোষণা দিলে আমরা পড়তাম এর চেয়ে কোন বড় পুরস্কার ঘোষণা দিলে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে করছি তার আর জান্নাতের মধ্যে বাধা শুধু কি মৃত্যু যেমনটি কুমিল্লার ঢাকার মধ্যে পার্থক্য মেঘনা আর সন্দীপের মধ্যে পার্থক্য শুধু মেঘনা নদী ঠিক তেমনি ভাবে আপনার জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যুর নদী মান করা সুরাত আলে মান করা আয়াতাল কুরসি মান করা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম না আন দুখুলিল জান্নাতে ইল্লাল মাউত মাউত ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো বাধা নাই কি পড়লে কখন এখন প্রশ্ন হুজুর পড়ব কিভাবে পড়বো দুই সিফাতের বুনিয়াদে একটা হলো আর শুদ্ধ করব দুই নম্বর হলো সিফতে আহ আনসা শুদ্ধ করব অশুদ্ধ এক কুটিবার পড়লে দুই আনার দাম নাই অশুদ্ধ এক কুটিবার পড়লে দুই আনার কি নাই দাম নাই আচ্ছা দুই যোগ দুই যোগ ছয় সমান সমান কত হয়েছে দশ এখন একজন লিখছে দুই যুগ দুই যুগ ছয় সমান সমান নয় নাম্বার কত পাবে সে না দশের জায়গাতে নয় লিখছে হ্যাঁ শুধু একটা এনা বেশ কম করছে এক এনা বেশ কম করছে নয় পর্যন্ত তো বসে গেছে নয় পর্যন্ত তো বসে গেছে লেকিন না অঙ্ক হয় নাই নাম্বার জিরো এই জন্য এক নাম্বার বিষয় হলো শুদ্ধ করা এক নাম্বার বিষয় কি দুই নাম্বার হলো এহসান এহসানের প্রথম বিষয় আমি যা মুখে বলেছি দিলে বুঝবো কখনোই দিলে বুঝা ছাড়া এই আয়াতে ক্যারিমের ভালোবাসা ক্যারিমের ভালোবাসা যা আসবে না আসে না আমরা তো পড়ছি লেকিন শুদ্ধ করার দ্বারা দশ নাম্বার পাওয়া যাবে আর যদি এটার সাথে কলিজার সিফাতগুলো মিলানো হয় তো এই দশ দশ কোটি হয়ে যাবে দশ হাজার কুচি হয়ে যেতে পারে দিতে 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 এদিকে ফেরেস্তা এক সময় বলে উঠবে রব্বুল আলমিন ওকে কত নম্বর বসাবো এটা আমার কলমে আসে না এবার রব বলবেন এটা আমার জন্য রেখে দাও এটা আমি বসাবো